নমস্কার, সকলকে স্বাগত জানাই সুন্দর আরেকটি নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি ভালোই। এখন আবার একটু বেরোলাম পার্টিতে। এখন দেখলাম বাসা থেকে বেরিয়েছি পরে বৃষ্টি, ছাতি নিয়ে বাইরেলাম। চলো কোথায় যাইতেছি, কি করতেছি সবটা দেখাবো। এই যে এখন আমরা ট্রামে উঠবো। আজকে এত বাতাস ছিল, অনেক বাতাস। হাই, যা
হাই সুন্দরী, হাই সুন্দরী বৌদি, হাই তালুর বাজি দিতেছে নি এত ফেকেট মেকেট লইয়া, হাই তালুর বাজি দিতেছে নি এত ফেকেট মেকেট লইয়া, তালুর বাড়ি বিয়ার বাড়ি।
মাসি বাড়ি, পিসি বাড়ি, চারিদিকটা খুব সুন্দর।
এটা হালিম।
হ্যাঁ হ্যাঁ,
ওষুধ আয়ো এদিকে আয়ো। নাও, খাও খাও খাও।
এই যে এখন আসলাম তিসা তিসা বৌদির বাসায়। এই যে আজকে ভালোই আয়োজন, অনেক লোকজন হইব।
D one B C one M C.
হুম, কালার দেখে পছন্দ করছি।
ওই
তিসা বৌদির বাসাটা খুব সুন্দর সাজানো গুছানো, দেখো অনেক সুন্দর করে সাজাইছে, ভালোই লাগতেছে। আর বাসাটাও খুব সুন্দর, বিশাল বড় একটা ব্যালকনি আছে, আর এদিকটা খোলামেলা পরিবেশটা খুব সুন্দর, দেখো অনেক সুন্দর ভিউটা।
এখানে আমাদের ব্যাপার না, এখানে আমি এগুলো আমার।
আপনার ফরিদ জায়গা, হ্যাঁ, আপনার ফরিদ
নাও তৃষা হালিম, নাও।
নেন।
এটা হচ্ছে তৃষা হালিম। হালিমের নাম তো হচ্ছে তৃষা।
এই যে বৌদির বাসা, তৃষা হালিম, এই যে নতুন নাম দেওয়া হয়েছে তৃষা হালিম।
তৃষা, তৃষা হালিম। যে হালিম পাকাইছে বৌদি, যে আমি দিতেছি খাইলে যাও না। ঝাল।
টক। এই যে দেখো সুন্দর পাখির বাসা, টমেটো। আর গেছিলাম ওই সাইডে, ভিজে গেল পাওয়ার মোজা। এখানে বাচ্চা পাটি, বাচ্চা পাটি, এই যে
আচ্ছা না, এটাও থাক। ধরো তুমি আর ললিপপ খাইবানি।
বাচ্চা পাটি।
একটা খাক, একটা খাক ভাইয়া। তুমি আরেকটা খাও আন্টি থেকে, আরেকটা খাও। আরেকটা আচ্ছা আন্টি দাঁড়াও, ধরো মামা, ধরো, তোমার আর এতগুলো চকলেট থাক, যা।
এরা দীপা, এরা দীপা খাইবো। আমারটা দিছে, দিছে আমারটা।
না না খাবো না তো, এই জায়গা না।
অনেক কিছু রান্না করছে। এই যে দেখো, আমরা এখন খাওয়া দাওয়া করব, সবাই খাইতে বসছি আমরা।
সবার এখন এই যে খাওয়া দাওয়া পুরা কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই। এখন এই যে সবাই গল্প গুজবে মজে উঠছে একবারে। দেখো যত কথা আছে, যত খোঁজ গল্প আছে সবাই শেয়ার করছে। আর সাউন্ড দিতে পারছি না তোমাদের, টিভিতে সাউন্ড আছে বলে, টিভি ছাড়া টিভিতে গান চলছে, এই কারণে আমি টিভিটা সাউন্ডটা অফ রাখছি। টিভিতে গান ছাড়া এই কারণে টিভি ছাড়া বিদায় আমি সাউন্ড দিতে পারছি না, দুঃখিত তোমাদের কাছে আমি। যাই হোক, আমাদের আমরা তো সবাই একসাথে, সব বদিরা দিদিরা দাদারা একসাথে অনেক দিন পরে দেখা হয়েছে, এই কারণে অনেক গল্প গুজব, অনেক হাসি ঠাট্টা, গান, অনেক মজা হইতাছে, অনেক আনন্দ হইতাছে, ভালোই লাগতাছে।
সরো সরো, ইয়ান ঘুমাবে না শুয়ে শুয়ে পড়। সরো সরো সরো, দিকে যাও না। তোরা কি নিয়ে কি অবস্থা?
দেখো এখানে বাচ্চারাও মনের সুখে খেলাধুলা করছে, অনেক মজা করতেছে বাচ্চারাও। এই যে দেখো বৌদিরা এই যে নাচতেছে, দীপা তো ভালোই নাচতে পারে, অনেক সুন্দর নাচতেছে, ভালোই সবাই নাচছে। এই যে দেখো।
যাই হোক, অনেক আনন্দ উল্লাস করলাম, অনেক মজা করলাম। ভিডিওটি আজকের মতো এখানেই রাখছি। আবার দেখা হবে সুন্দর আরেকটি নতুন পর্বে। আর আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থাকবে। দেখো সবাই অনেক আনন্দ করতেছে, দেখো। ধন্যবাদ সবাইকে, নমস্কার, আবার দেখা হবে।